কিসের কি উদ্দেশ্যে আপনাদের?
আমাদের খাজা বাবা ইয়ান বিসমিল্লাহ রহমান রহিম।
আমি লাগিয়ে দিই এটা।
হ্যাঁ লাগাও। বিসমিল্লাহ রহমান রহিম। দ্বীন ইসলাম, আল্লাহ আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ, খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ, দয়াল নবী সত্য তরিকা জিন্দাবাদ, মজা হবে খাজা বাবা জিন্দাবাদ। ইসলামী আজিমুস ইসলামী জালসা দয়াল নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্য তরিকা প্রচারের জন্য জাকের পার্টি ইমাম হাসান হোসেন রাজিয়াল্লাহ তাআলা আনহু সত্য ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমরা জাকের পার্টি করি। আর এবং আমাদের হিংসা রিয়া মারামারি কাটাকাটি হিংসা কিছু নাই, আমাদের ভিতরে শান্তির ইসলাম ব্যবহার করতে চাই এবং হুকুমও জারি কায়েম করতে চাই। আমার খাজা বাবা ফরিদপুরি মাদ্দাজিল আজিজ হুকুম বিশ্বের মহান নেতা আল্লাহ খাজা মিয়া ভাজান মোজাদ্দেদি, আল্লাহ খাজা মেজো ভাজান মোজাদ্দেদি, অর্থাৎ খাজা বাবার আইলে বাড়িতে যা যা আমার জাকের ভাই জাকের বোন প্রত্যেক জাকের পার্টির উদ্যোগে আমরা ইসলাম হুকুমও ক্যাম্প জারি করতে চাই। মোজাহাবে খাজা বাবা জিন্দাবাদ, দয়াল রসুল সাল্লাহ সত্য থেকে জিন্দাবাদ, আখেরি মুর্শিদ জিন্দাবাদ, বিশ্বের মহান দুই নেতা আলহাজ খাজা মিয়া ভাই মোজাদ্দেদি, আলহাজ খাজা মেজো ভাই মোজাদ্দেদি। নারায় তাকবীর আল্লাহ আকবার, নারায় তাকবীর আল্লাহ, খাজা ফরিদপুরি জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ, আখেরি মুর্শিদ জিন্দাবাদ, আখেরি ইমাম জিন্দাবাদ, নারায় তাকবীর আল্লাহ আকবার।
আল্লাহ।
আল্লাহ। দৌলতপুর কদমতলা মোহাম্মদ আনারুল ইসলাম জাহু, জেলা চাঁপাইনবাবগঞ্জ, বাংলাদেশ জিন্দাবাদ।
জেলা।